হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি দুপুরবেলা একটা ভিডিও দিয়েছি, আর কোনো ভিডিও দিতে পারিনি, কারণ তোমাদেরকে তো তখনই বলেছিলাম যে আমার এইদিকে আমি একটু ব্যস্ত, আমারও হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ, মিনস পায়ে একটা সামান্য চোট আছে, কালকে সমস্ত টেস্ট হবে, তো সেগুলো নিয়ে আমি এতটাই ব্যস্ত বলে আমি না ভিডিও করতে পারছি না। যাই হোক, শুভদার খবর তোমরা সবাই জানো, আমি জানি, আমি কালকে রাত্রিবেলায় খবরটা পেয়েছি, কালকে তো কোনো ভিডিও করিনি। রাতের বেলা যখন প্রায় বারোটার মতো বাজে, আমি দীপ্তিদির লাইভে তখন দেখছিলাম দীপ্তিদি লাইভ করছে এবং তখনই সেখানে জানতে পারি। তারপরে সীমাদির লাইভ দেখি, তারপরে গিয়ে আমি বুঝতে পারি যে এরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশন। তারপর তো পরপর সীমাদির লাইভ এসেছিলো, গাড়িতে করে শুভদাকে কেপি কেপিএস নাকি, হ্যাঁ যাদবপুরে, তো ওখানে নিয়ে যাচ্ছিলো। তো আজকেও দেখলাম কন্ডিশন খুবই ক্রিটিক্যাল, ভেন্টিলেশনে নাকি দিতে হয়েছে শুভদাকে। সবার কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে সবাই প্লিজ একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করো শুভদা যেন সুস্থভাবে আবার ফিরে আসতে পারে তার ছেলে মেয়েদের জন্য, সীমাদির জন্য। দেখো, সীমাদির অনেক কিছু আমরা জানি, অনেক কিছু বেরিয়েছে, সেটা সীমাদি নিজের মুখেই বলেছে, সেগুলোকে সাইড করে দাও। একটা জীবনের থেকে আমাদের কাছে কোনো কিছুই বেশি নয়। কন্ট্রোভার্সি তো অনেক পরের কথা, কন্ট্রোভার্সি করব কখন, মানে কী নিয়ে করব? আমরা থাকলে, আমাদের ফ্যামিলি ভালো থাকলে তবেই কন্ট্রোভার্সি হবে, তাই না? তাছাড়া অন্যভাবে কোনো মানুষের এরকম একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আমরা কন্ট্রোভার্সি করব, তার খারাপটা চাইবো, কখনোই নয়। তো মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটাই মানুষের প্রথম কর্তব্য বলে আমি মনে করি। তা সেই জন্য বলবো, আর এই বরবেচুনিকেও আমি বলবো, এই পরিস্থিতিতেও তুই ওই শুভদাকে অন্তত কন্টেন্ট করিস না। হ্যাঁ সীমাদি তোর কন্টেন্ট, সীমাদিকে বল, তবে এই সিচুয়েশনটা বাদ দিয়ে কটা দিন চলে যাক, একটু স্টেবল হয়ে আসুক, তারপরে আবার তোরা লাগাতার যেরকম ফাইট করছিলি, সীমাদিও তোকে নিয়েই করছিল, তুইও সীমাদিকে নিয়েই করছিলি, তুই এই মুহূর্তে কন্টেন্ট দিয়েছিস তাই সবাই তোকে নিয়েই করছে। এই মুহূর্তে সীমাদি কোনো কন্টেন্ট দেয়নি। আর তোর কি অবস্থা দেখেছিস তো, তোকে সবসময় অতীত টেনে টেনে এনে এনেই কথা বলতে হয়। যাই হোক, এটা আমার শুভদাকে নিয়ে করা ভিডিও। আমি মানে ওই এটা তো বরবেচুনিকে আর এর থেকে বেশি বলতে চাই না, কারণ বরবেচুনির ভিডিও দেখলাম তো সেই কারণেই বললাম। তোমাদের কাছে আমার অনুরোধ, সবাই প্লিজ একটুখানি ভগবানের কাছে প্রার্থনা করো যাতে শুভদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার সব মানে ওদের ফ্যামিলিতে আবার ফিরে আসতে পারে। যেটা সীমাদির ভিডিও থেকে বুঝতে পেরেছিলাম, শুভদা অনেকদিন ধরেই তো লাংয়ের একটা কোনো সমস্যা, লাং ভালোভাবে বোধহয় এফেক্টেড, ইনফেকশান আছে, তো সেই লাং ইনফেকশানের জন্য মাঝে মাঝেই বোধহয় খুব ভোগে। আর লাংয়ে প্রবলেম হলে পরে শ্বাসকষ্ট হলে কী জিনিস সেটা আমি খুব ভালো করে জানি, কারণ আমি নিজে ভুক্তভোগী, তো শ্বাসকষ্ট তো বোঝে, শ্বাসকষ্ট দম বন্ধ হয়ে যাচ্ছে ওই সময় মানুষের যে কী হয়। যাই হোক, সীমাদির বাড়িতে সবসময় অক্সিজেন রাখা থাকে, যেটা আমি যতদূর খবর পেয়েছি। এইমাত্র আমি দেবশ্রীদিকে ফোন করে তারপরে ভিডিওটা করতে বসেছি যে সীমাদির কি আপডেট। দেবশ্রীদি আজকেও কথা বলেছে, সীমাদির তখন আর কি বেরোচ্ছিল, মানে ওই ওদের যে পোষ্যটি আছে তাকে আর কি রাখতে এসেছিলো। তো তারপরে সাথে সাথে সীমাদির কাছে খবর গেছে যে শুভদাকে ভেন্টিলেশনে দিতে হবে, সীমাদি আবার বেরিয়ে যাচ্ছে। আর দেখো কৃষ্ণনগর থেকে যাদবপুর তো কম ডিস্টেন্স না, অনেকটা, অনেক ঘন্টার ব্যাপার। তো যখন তখন বললেই তো আর এটা হয় না, তো সেই জন্য। তবে যতটুকু সীমাদির ভিডিও থেকে দেখেছিলাম, সীমাদি সম্ভবত মানিপালে ট্রিটমেন্ট করায়, ব্যাঙ্গালোরের মানিপালে। মানিপালে আমি নিজেও ট্রিটমেন্ট করাই ওখানে। তবে সীমাদি হচ্ছে গিয়ে যেটা ওল্ড মানিপাল সেটাতে করে, আর আমি নিউ মানিপাল যেটা সেটাতে করে, লীলা প্যালেসের ওখানে। আমি ওই জায়গাটার নামটা বারবার ভুলে যাই, হ্যাভেলস না কি জানি এরকম একটা জায়গা। তো ওই জায়গাটায় যে নিউ মানিপালটা একদম রোডের ওপরে, সেটাতে আমি ট্রিটমেন্ট করাই। সেখানেই আমি প্রথম ট্রিটমেন্ট করাতে গেছি। ভীষণ ভালো, মানে তুমি যদি টাইম মতো ওখানে নিয়ে যেতে পারো, যে পেশেন্ট অন্যান্য জায়গায় একেবারে আর ফিরিয়ে আনাটা ডিফিকাল্ট, সেখান থেকেও আমি দেখেছি পেশেন্ট ফিরে আসে। হ্যাঁ, প্রচুর টাকা যায় এটা ঠিকই, কিন্তু মানুষের জীবন দিতে পারে। এবার এখন শুভদার যা কন্ডিশন, এই অবস্থায় তো অতটা দূর নিয়ে যাওয়া পসিবল না, তার জন্য শুভদাকে একটু স্টেবল হতে হবে যাতে তাকে নিয়ে যেতে পারে, মানে এতটা জার্নি তো নিতে হবে, তাই না? তো সেই জন্য ভগবানের কাছে সবাই প্লিজ প্রার্থনা করো শুভদা যেন স্টেবল হয়ে যায় এবং যেন কোনো সমস্যা না হয়, সে যেন ঠিক থাকতে পারে। কারণ লাং ইনফেকশান মারাত্মক জিনিস, শরীরের প্রত্যেকটা অর্গানই মানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর সেখানে লাং বলো, কিডনি বলো, আর হার্ট বলো, প্রত্যেকটা জিনিসই। আর কিছু কিছু জিনিস থাকে যেগুলো এতটা ইম্পর্টেন্ট যেগুলোর সঙ্গে অন্য কিছুকে রিলেট করা যায় না, তো লাং সেরকমই একটা। আর শুভদা মাঝে মাঝে এই লাংয়ের জন্য সমস্যায় পড়ে। যাই হোক, সীমাদি লাইভ করতে করতে কালকে দেখলাম বলছিল, সবাই প্লিজ একটু সীমাদির ভিডিও দেখো, হাত জোর করে অনুরোধ করছি, কারণ যেহেতু শুভদা অনেকটাই অসুস্থ থাকে, তো বুঝতেই পারো এই ধরনের পেশেন্ট থাকলে তার একটা হিউজ হিউজ অ্যামাউন্ট বেরিয়েও যায়। তো সীমাদি লাইভে যেটা বলছিল সেটা শুনে বুঝতে পারছিলাম। আর ওরকম জায়গায় ট্রিটমেন্ট করাতে গেলে তো প্রচুরই খরচ, তো সেই জায়গায় দাঁড়িয়ে প্লিজ সবাই একটু সীমাদির পাশে থেকো, তার মানসিক জোরটাকে একটুখানি বাড়িও, যাতে এই কন্ডিশনটাকে ওভারকাম করতে পারে। আমি জানি অনেকেই তোমরা সীমাদিকে ফোন করছো, আমি কোনোদিনও সীমাদির সাথে কথা বলিনি, আমি সীমাদিকে জাস্ট ওই ভিডিও ধরেই চিনি, এর বাইরে আমার সীমাদির নাম্বারও নেই। কালকে লাইভে দেখছিলাম সীমাদি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছিল, কিন্তু আমি ফোন করিনি, টেক্সটও করিনি, কারণ আমি ওই এর কাছ থেকে ওর কাছ থেকে জানতে পারছি, আর ভিডিও ধরে তো আমরা বুঝতেই পারছি। তো পার্সোনালি সীমাদিকে আমি চিনি না, কখনো ফোনে কথাও বলিনি, তারপরেও সে আমার সহ ক্রিয়েটার, সহ ক্রিয়েটার হোক বা না হোক, কোনো মানুষ বিপদে আছে দেখলে আমরা মানুষেরা তো তার পাশে গিয়ে দাঁড়াই, তাই না? আর সেখানে সে যখন আমাদের সহ ক্রিয়েটার, আর যখন তাকে চিনি, এখানে দেখতে পাই, তো সেই জায়গায় দাঁড়িয়ে তার স্বামী তো খুব খারাপ, খুবই খারাপ লাগছে, এতটাই খারাপ লাগছে। দয়া করে সবাই ভগবানের কাছে কামনা করো যাতে শুভদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। কালকে যখন গাড়ি করে নিয়ে যাচ্ছিলো, লাইফটা যখন করছিল, শুভদা বসা ছিল, অক্সিজেন চলছিল, বসে বসেই কিন্তু শুভদা গেছিলো ওই কেপি কেপিএস না কেপিসি, যাই হোক কেপিসি বোধ হয়, তো কেপিসি পর্যন্ত দেখছিলাম বসেই গেছে, যাদবপুরে যে নার্সিংহোমটা আছে আর কি, যেখানে নিয়ে গেছে। তো সেখানে তখনও সীমাদি আর কি বলছিল, আমাকে বলছিল না, কারণ আমার নাকি কষ্ট হবে নার্সিংহোমে নিয়ে গেলে। তো শুভদাও তাই বলছিল যে হ্যাঁ তোমার তো কষ্ট হবে, শুনতে পাচ্ছিলাম। মানুষটা তখনও বসে বসে যাচ্ছে, আজকে ভাবতে পারছি না সেই মানুষটাকে নাকি ভেন্টিলেশনে শিফট করতে হচ্ছে, মানে কতটা ক্রিটিক্যাল হলে এরকম হয়। তো এই কন্ডিশন থেকে যেন শুভদা বেরিয়ে আসতে পারে প্লিজ। এখন যার মনে যেটাই আছে, যেটাই রাগ থাকুক, ক্ষোভ থাকুক, যেটাই থাকুক, শুধু এখন প্রত্যেকে একটাই প্রার্থনা করো যাতে একটা মানুষ ফিরে আসতে পারে তার ছেলে মেয়েদের কাছে, তার পরিবারের কাছে, কারণ তার আশাটা ভীষণ ইম্পর্টেন্ট। সীমাদির ছেলে এখনও পড়াশোনা করছে, সেভাবে নিজের পায়ে দাঁড়ায়নি। সীমাদির মেয়ে শুনেছি, যতদূর আমি সঠিক জানি না, হয়তো কোনো জব করে, তো করলে পরেও তারপরেও এখনও অনেক কিছু বাকি আছে। এই পরিবারে অনেক দায়িত্ব, যেটা পুরো দায়িত্বটাই তো শুভদা পালন করতো, সেখানে এখনও অনেকটা বাকি আছে। আর এখনও সেই মানুষটার এরকম কন্ডিশন হয়নি, তাই না? তাই জন্য বলবো যে সবাই এখন দ্বন্দ্ব বিভেদ সব ভুলে গিয়ে সবাই একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে শুভদা সুস্থ হয়ে আবার তার পরিবারে ফিরতে পারে। এটুকুই বলার ছিল, আর কোনো আপডেট আমার নেই। সবাই নিজেরাও সুস্থ থেকো, ভালো থেকো। এখন এই বছরটা এতটাই বাজে, চারিদিকে নানান বাজে বাজে খবর আসছে, যেদিকেই তাকাচ্ছি কেউ ভালো নেই, প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা আছে, তার মধ্যে কিছু মানুষ আছে যে নিজেদের নোংরামি শুধু তুলে ধরে। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল আমার এই ভিডিওটা নিয়ে। পরবর্তী ভিডিও আরেকটা নিয়ে আসছি, রাত হয়ে গেলেও করতে হবে, সেটা অবশ্যই বরবেচুনিকে নিয়ে আমি অনেক প্রমাণ তোমাদের সামনে তুলে দেবো। যাই হোক, চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।